স্টার্ট করব?
স্টার্ট করি। Hello everybody and welcome to this video. এই ভিডিও থেকে আমরা অ্যাকচুয়ালি python একদম এ টু জেড শেখা শুরু করব। সো python হচ্ছে একটা programming language for those of us who don't know what Python is. And Python আমার কাছে uh, খুবই ইন্টারেস্টিং এই জন্য because অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শেখার তুলনায় python শেখা অ্যাকচুয়ালি ওয়ে ইজিয়ার। সো আমি নিজে বেশ কয়েকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ যখন শিখেছি, ফর এক্সাম্পল আমি নিজে যখন সি বা জাভা শিখেছি, এগুলো অনেক বেশি আনফরগিভিং, অনেক কিছু আমাদের ডিফাইন করতে হয় এবং একটু এদিক থেকে ওদিক হলেই অ্যাকচুয়ালি প্রচুর এরর আমরা দেখতে পাই। সো python এদিক দিয়ে অ্যাকচুয়ালি অনেক বেশি ফরগিভিং। এমন অনেক কিছু যেগুলো আমাকে হয়তো বা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে ডিফাইন করে দিতে হতো, সেটা পাইথনে এভাবে ডিফাইন করে দিতে হয় না, python নিজে থেকেই সেগুলো ডিফাইন করতে পারে। এছাড়া সিনট্যাক্সগুলো অনেক বেশি human readable and there are a lot more benefits. বর্তমানে আসলে পাইথনের যে পরিমাণে চাহিদা সেটা অন্যান্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের তুলনায় আসলে বেশি আমি বলবো। So let's get started. আমরা python যদি শিখতে চাই তাহলে সবার আগে আমাদেরকে কি করতে হবে, নিজেদের ডিভাইসে python ইনস্টল করতে হবে। সো আমাদের তিন টাইপের অপারেটিং সিস্টেমের জন্য আমি পাইথনের ইনস্টলেশন প্রসেসটা দেখাবো। Let's start with Windows. So উইন্ডোজের জন্য আমরা বেসিক্যালি যে প্রসিজিওর ফলো করবো সেটা হচ্ছে আমরা সবার আগে যে কোনো ব্রাউজার দিয়ে চলে যাব python, এটা গুগল সার্চ করতে। ফার্স্টে আমাদের সার্চে python ডট ওআরজি এটার ডোমেইনে পাইথনের যেই অফিসিয়াল ওয়েবসাইটটা আছে সেটা আমরা সেটা চলে যেতে পারবো। সেখানে আমরা ডাউনলোডসে চলে যাব। এখান থেকে ডাউনলোডসে যেতে পারি, এই যে এই যে ডাউনলোডস, হ্যাঁ। সো এই যে এখানে ডাউনলোডে ক্লিক করলেই অ্যাকচুয়ালি আমাদের যার যার ডিভাইসের জন্য python ডাউনলোড হয়ে যাবে। সো উইন্ডোজের জন্য বেসিক্যালি এখানে ক্লিক করলেই উইন্ডোজের যে পাইথনের লেটেস্ট যে ভার্সনটা আছে সেটা ডাউনলোড হয়ে যাবে। দেন ওটা ডাউনলোড হওয়ার পর আমরা যেটা করব সেটা হচ্ছে, যেহেতু আমার ডিভাইস উইন্ডোজ না, আমি ডিরেক্ট করে দেখাতে পারছি না, আমি এই ব্লক থেকে দেখাবো। সো then আমরা ওটাতে ডাবল ক্লিক করলে এরকম একটা ইউআই দেখতে পাবো। So we have to make sure that আমরা এই অপশনটাতে টিক করি, add python dot exe to path, এটা মাস্ট টিক দিতে হবে, এটাও টিক দিতে হবে, এটা টিক দেওয়া ভালো, বাট এটা অ্যাবসলিউটলি মাস্ট। আমরা তারপরে ইনস্টল নাও দিলে অটোমেটিক্যালি python ইনস্টল হয়ে যাবে। If we want more control over our uh, application installation, আমরা জানতে চাই যে কোথায় কিভাবে কি ইনস্টল হচ্ছে, দেন আমরা কাস্টম ইনস্টলেশনে ক্লিক করব। কাস্টম ইনস্টলেশনে ক্লিক করলে আমাদের কাছে এই অপশনগুলো আসবে, এগুলো সব আমরা চেক করব। নেক্সটে যাব, অ্যাডভান্সড অপশনের মধ্যে again add Python to environment variables এটাতে টিক করবো এবং install Python for all users এটাতে টিক দিব। সো এই দুটাতে টিক না দিলেও হবে, debugging symbols and debug binaries এগুলো আমাদের প্রয়োজন নাই। দেন আমরা ইনস্টল বাটনে ক্লিক করলে আমাদের এটা ক্লোজ হয়ে যাবে। ওকে, সো অনেকেই একটা পপ আপ আসতে পারে যে পাথ লিমিট রিলেটেড, যে পাথ লিমিটটা ডিসেবল করতে পারি, এই যে এই যে ডিসেবল পাথ লেন্থ লিমিট, এটা ক্লিক করে দেন আমরা ক্লোজ করে দেব। আচ্ছা ঠিক আছে। সো এই হচ্ছে উইন্ডোজে Python Installation. এরপর আসি আমরা ম্যাকে। ম্যাকে by default Python actually install করা থাকে। সো আমি অ্যাকচুয়ালি এইটা না, আমার এটা দরকার নেই, এটা পরে। সো ম্যাকে বাই ডিফল্ট python ইনস্টল করা থাকে। আমরা যেটা করব সেটা হচ্ছে গিয়ে python থ্রি দিয়ে ড্যাশ ড্যাশ ভার্সন।
এটা দিলেই অ্যাকচুয়ালি আমাদের লেটেস্ট python ভার্সনটা এখানে চলে আসবে। আদারওয়াইজ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে যদি আমাদের কোনো কারণে python ইনস্টল করা না থাকে, আমরা এখান থেকে জাস্ট python ডাউনলোড করে ডাবল ক্লিক করব, python ইনস্টল হয়ে যাবে। ওকে, ম্যাক গেল। আমি এখানে একটা উবুন্টু ওএস এর ইন্টারফেস ওপেন করে রেখেছি। উবুন্টুতেও python ইনস্টল করা থাকে আগে থেকে। সো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা সুডো অ্যাপ্ট গেট আপডেট এটা দিয়ে শুরু করব। Done. Sudo apt get upgrade, next এটা লিখব, ডান। আমরা এবার Python three dash dash version দেখবো, python থ্রি এর ভার্সনটা কত। এখানে এই যে python থ্রি এর ভার্সনটা আমরা দেখতে পাচ্ছি। ওকে, সো আমরা ইনস্টল করলাম। এবার আমাদের আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমাদের এই যে আমরা python ইনস্টল করলাম, এখানে পিপ আছে কিনা। সো আমি যেটা করব সেটা হচ্ছে পিপ ড্যাশ ড্যাশ ভার্সন, একটা এরর পাবো, এই এররটা দেখানোর জন্য আমি অ্যাকচুয়ালি দেখাচ্ছি কমান্ড not found পিপ। এটা লিনাক্সে এবং সরি লিনাক্স বা হচ্ছে ম্যাকে এবং উইন্ডোজে যে এররটা আসবে এটার জন্য সেটা হচ্ছে pip is not recognized as an internal or external command. এটার রিজন হচ্ছে অনেক কেসে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলটা প্রপারলি সেট আপ করা হয় না। সো সেটার জন্য আমরা যেটা করবো, যদি কারো environment variables properly set up করা না হয়, আমরা এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলসে চলে যাব। চলে গিয়ে এখান থেকে এই যে এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলস এডিট করব। এখানে পাথ যেটা আছে পাথে ডাবল ক্লিক করলেই পাথ এডিটেবল হয়ে যাবে এবং যেই লোকেশনে আমরা python ইনস্টল করেছিলাম যে এইটা, এই লোকেশনটা আমাদের পাথে অ্যাড করে যে এই এই লাইনে নতুন একটা লাইনে জাস্ট এই লোকেশনটা পেস্ট করে দিব, পেস্ট করে ওকে দিয়ে দিব। তাহলে আমরা এই যে python ড্যাশ ড্যাশ ভার্সন বা হচ্ছে পিপ ড্যাশ ড্যাশ ভার্সন এই জিনিসগুলো ইউজ করতে পারবো। সো python বা পিপ যদি not recognized as an internal or external command অথবা কমান্ড not found এই টাইপের কোনো এরর আমরা পাই, তাহলে আমরা এভাবে করে রিজলভ করতে পারি। ওকে, সো আমরা যারা এই পর্যন্ত এসেছি এবং Python three dash dash version এটাতে আমাদের সাকসেসফুলি একটা রেজাল্ট এসেছে, আমরা সবাই python বা python থ্রি এটা লিখে যদি এন্টার দিই আমাদের সিএমডিতে, তখন আমরা দেখব এরকম একটা উইন্ডো ওপেন হয়েছে। সো এবার আমরা যেটা করবো, আমাদের ফার্স্ট প্রোগ্রামিং ফার্স্ট প্রোগ্রামটা লিখে ফেলবো। ফার্স্ট প্রোগ্রামটা হচ্ছে আমাদের এরকম প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, ওয়ার্ডল না ওয়ার্ল্ড। সো আমি প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড দেওয়ার পরে হ্যালো ওয়ার্ল্ড চলে আসলো। আমার একটা এক্সক্লেমেশন মার্ক দেওয়া উচিত ছিল। There we go. So hello world লেখাটা চলে আসলো। এটা একটা কাস্টম ফর এভরি প্রোগ্রামার যে তারা যে কোনো ল্যাঙ্গুয়েজে তাদের ফার্স্ট প্রোগ্রাম লিখে হচ্ছে print hello world, that's it. আমরা যারা এই পর্যন্ত করতে পেরেছি, আমাদের প্রত্যেকের ডিভাইসে সাকসেসফুলি python Installation কমপ্লিট হয়েছে। যদি কারো না হয়ে থাকে তাহলে এই স্টেপগুলো আমরা আবার কমপ্লিট করার চেষ্টা করি, because এই স্টেপগুলো ছাড়া আসলে আমাদের ডিভাইসে আমরা python ইনস্টল করতে পারবো না।
Okay, so Python installation মোটামুটি আমাদের এই পর্যন্তই ছিল। নেক্সট ভিডিওতে আমরা আইডিই সেট আপ এবং কীভাবে অ্যাকচুয়ালি python কোড একটা ফাইলে লিখে রান করতে হয় এই জিনিসগুলো বোঝার চেষ্টা করব। Thank you everyone.